বাংলাদেশিরা পৃথিবীর যেখানেই থাকুক না কেন গরুর মাংস, ভাত, মাছ, মাংস কিন্তু খাবোই, ঠিক কিনা? অন্য যত খাবারই আপনি নিয়ে আসেন না কেন, কিন্তু এটা না খেলে তাদের কিন্তু ভালো লাগতো না। জব কন্ট্রাক্ট পেতে কতদিন লাগে? আসলে জব কন্ট্রাক্টটা ডিপেন্ড করবে আপনার ওখানে লোকের উপরে। ওই ব্যবসাটা বাড়ানোর জন্য, ব্যবসায় টাকা লগ্নি করার জন্য আপনাদের ওরকম আশা দেখাবে কেন, আরও সে ওখানে ব্যাংক থেকে 50 লাখ 1 কোটি টাকা লোন নিয়ে আসছে কেন, সে আরও দেনা করছে, আরও ব্যাংক থেকে অন্য অন্য ব্যাংক থেকে ক্রেডিট নিচ্ছে, এইটা করছে ওইটা করছে। এক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পর্তুগালে যে ভিসা কন্ট্রাক্ট পেতে কতদিন লাগে, যদি আপনার নিজের লোক সেখানে থাকে তাহলে কী ধরনের সুবিধা রয়েছে, এটার কমেন্টও আছে অনেকের। চিন্তা করলাম কমেন্টটা তো খারাপ না, বিষয়টা তো আসলেই আপনাদের জানা দরকার, আপনাদের জানলে আপনাদের অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিওটি একদম ছোট করে ছোট করে সুন্দর করে এটাই থাকবে। কিন্তু কয়জন আর লোক থাকে, আবার আপন লোক যাদের থাকে তারা কিন্তু আপনদেরকে নেয় না। আপনি আপনার আপন লোকের কাছ থেকে আপনি যতটুকু সহযোগিতা না পাবেন, অন্য লোকের মাধ্যম আপনি তার চেয়ে বেশি সহযোগিতা পাবেন অনেক সময়। যাই হোক, তো বিষয়টা হচ্ছে আপনি পর্তুগালে আসতে চান বাংলাদেশ থেকে, এখন পর্তুগালে আপনি কীভাবে জব কন্ট্রাক্ট পাবেন, জব কন্ট্রাক্ট পেতে আপনার কতদিন লাগবে? এখন এখানে ভিতরে কয়েকটা ধরন আছে। যদি আপনি পর্তুগাল আসতে চান এবং ওখানে যদি আপনার কোনো লোক থাকে, ভালো লোক আছে, আপনার ভাই আছে বা আপনার দুলাভাই আছে, আপনার মামা আছে, আপনার চাচা আছে, তারা বড় ব্যবসা রয়েছে, রেস্টুরেন্ট থাকুক অত বড় কোম্পানি থাকুক, বা আপনার দেখবেন যে অনেক সময় দেখা যায় যে ফ্রুটসের দোকান থাকে, সেখানে অনেক কাজের লোকের দরকার। মূল কথা হচ্ছে সেখানে তার ব্যবসা আছে, এখন সে অ্যাপ্লাই করব আপনাকে নিয়ে আসার জন্য। যেমন ইটালিতে আপনারা দেখছেন, ইটালিতে কিন্তু এরকমের যাদের তার প্রসেসিংটা কিন্তু একই রকমের। এখন অনেকে আমরা ভাবি না যে জব কন্ট্রাক্ট পেতে কতদিন লাগবে, কখন জব কন্ট্রাক্ট পাবো আর কখন যাব, বিষয়টা এরকমের না। আপনি যদি ভালো লোক হয়, ভালো মাধ্যম হয়, তাহলে আপনি কেন আপনি এক মাসের ভিতরে হয়ে গেল 4 সপ্তাহ, কেন 3 মাস লাগলো, কেন 6 মাস লাগলো, কেন আবার আপনার 12 মাস লাগলো, এক বছর আপনার লেগে যাবে। এখন বিষয়টা আসে, এটা সব থেকে ভালো হয় ওখানে যাদের ইন্ডিয়ান অথবা পাকিস্তানি অথবা নেপালি অন্য যাদের ব্যবসা রয়েছে, তারা যদি আপনাকে ই করে যে স্পন্সর করে, অনেক সময় বাংলাদেশিরাও অনেক ব্যবসা রয়েছে, তারাও তাকে বলে টাকা পয়সা দিয়ে আপনাকে স্পন্সর করিয়ে তারপর আপনাকে এখানে আনবে, আপনি জাস্ট ওখানেই কাজ করবেন।
এক্ষেত্রে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু 3 মাস লাগতো না আপনার যাওয়ার জন্য, যদি আপনার লোক থাকে। কারণ আপনার কাগজ যদি আপনার সব রেডি থাকে, জাস্ট আপনাকে কাগজগুলি দিবেন, ওই ব্যক্তি জাস্ট ওইখানের যে সংস্থা আছে সেখানে ওই কাগজগুলি সাবমিট করবে। একজন উকিলের মাধ্যমে করলে সবথেকে ভালো হয়, একজন উকিলের মাধ্যমে করলে আরও তাড়াতাড়ি হবে। তারপরে জাস্ট তারা তাদের যে ওয়ার্কিং ডে এর এক সপ্তাহ 5 দিনের ভিতরেই, এক সপ্তাহ 5 দিন, 5 দিনের ভিতরেই তারা যদি ওই কাগজ দেখতে পারে, তা দেখে তারা যাচাই বাছাই করে আপনাকে জানিয়ে দেবে। যদি হয় তাহলেই তারা প্রসেসিং শুরু করবে। এখন এখানে আবার অনেক বাধাও আছে, যেরকমের আপনারা দেখবেন যে পর্তুগালে অনেকের ব্যবসা আছে, কিন্তু কি করে তারা সরকারকে ঠকায়, তারা লোন নেয়, তারা এখান থেকে সহযোগিতা নেয়, ওখান থেকে সহযোগিতা নেয়, তারা বলে ব্যবসা হয় না, ব্যবসায় লস, বাসা ভাড়া দিয়ে থাকতে পারি না, খাইতে পারি না, এরকমের দেখায়, দেখাইয়া ব্যবসার নামে ব্যবসায় লাভ করে, আবার ওই দেশে সরকার থেকেও আবার টাকা খায়। এখন সরকার চিন্তা করবে এই সমস্ত লোকদের কাছ থেকে যদি আপনারা এই স্পন্সর নিতে চান, তারাও কিন্তু আপনার কাছ থেকে টাকা নেবে, বুঝতে হবে কিন্তু। তখন দেখা যায় যে ওই লোক আবার বলবে হ্যাঁ আমি পারবো, আমি পারবো, আমার 12 লাখ 15 লাখ 20 লাখ টাকা দিতে হবে, তাহলে আমি তোমাকে এখানে এনে দেবো। তারপর আবার একটা সময় দেখা যায় ভিসা হয় না, 6 মাস 1 বছর পর্যন্ত আপনার ঘুরায়, পরে আপনার টাকা আপনাকে ফেরত দেয়, ওই টাকা তার কেন রেস্টুরেন্টে খাটিয়ে তার সে আবার দ্বিগুণ লাভ করলো। বিষয়টা হইছে উনি বা ওনারা ওই জায়গায় সরকারকে কোনো ট্যাক্স দেয় না। এই সরকারকে কোনো ট্যাক্স না দেওয়ার কারণে কি হয়েছে, আপনার ভিসা রিজেক্ট হয়ে যায়। আপনাকে দেখাবে সাবমিট করছে, সাবমিট ফর্ম, সব জেনুইন, কিন্তু বিষয় হয়েছে তাকে আবার ওই সংস্থার লোকরা আবার তাকে ডাকবে, ওই যেখানে তার যে ব্যবসা, কি কি খবর, আপনি আপনার রেস্টুরেন্টে লোক লাগবে কিভাবে, আপনার তো ব্যবসায়ী হয় না, আপনি নিজেই কাজ ঠিকমতো করতে পারতেছেন না, আপনি সারাক্ষণ বসে থাকেন, কোনো বেচা কিনা নাই, কিছু নাই, তাহলে আপনারা একজন লোক কীভাবে আনবেন? বিষয়টা হচ্ছে মানে একদম রমরমা থাকতে হবে, মানে ব্যবসার ধরনটা অনেক ভালো থাকতে হবে। ব্যবসা হচ্ছে, ব্যবসা হচ্ছে, টাকা আর টাকা আসতেছে যাইতে আছে, আপনি সরকারকে ভরপুর ট্যাক্স দিতে আছেন, আপনার পপুলারিটি অনেক, এবং আপনি প্রচুর পরিমাণ ট্যাক্স যখন দেবেন তখন আপনি একটা আবেদন তাদের কাছে করলে ওটা গ্রহণযোগ্য হয়। যদি এরকমের কোনো ব্যক্তি আপনার ওখানে থাকে তাহলে আপনার 1 মাসের বেশি লাগতো না আপনার ভিসা প্রসেসিং হতে। আস্তে আস্তে আপনি 3 মাসের ভিতরে আপনি পর্তুগাল এসে ওখানে কাজও করতে পারবেন, সাথে সাথে আপনার ওখানে রেসিডেন্ট পারমিটও। কোনো কোনো জায়গায় আবার এরকমও করা হয়েছে যে পর্তুগালে কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশিরা আছে, আমাদের বাংলাদেশি অনেক মানুষ আছে। এখন ওই পর্তুগালের যে সিটিগুলো আছে ওই সিটির ভিতরে যে বাংলাদেশিরা থাকে তারা যদি ওখানে আবার দেখে যে কোনো বাংলাদেশি কোনো রেস্টুরেন্ট আছে, তাহলে কিন্তু সব বাংলাদেশিরা কিন্তু ওখানে এসে আবার খায়।
এরকমের যদি কোনো পপুলারিটি হয় তাহলে কিন্তু আরও আনাটা ইজি হবে। কারণ বাংলাদেশি রেস্টুরেন্টে যদি বাংলাদেশি মানুষরা খায় এবং তাহলে ওখানে খাবার মেনু কিন্তু বাংলাদেশি, কারণ বাংলাদেশিরা পৃথিবীর যেখানেই থাকুক না কেন গরুর মাংস, ভাত, মাছ, মাংস কিন্তু খাবেই, ঠিক কিনা? অন্য যত খাবারই আপনি নিয়ে আসেন না কেন, কিন্তু এটা না খেলে তাদের কিন্তু ভালো লাগতো না, তারা এটা খাবেই। তো এই জন্য এই ভাত, মাছ, মাংসর যদি মেনু দেখাতে পারে, তারপর যদি বলে আমার এখানে, সে যদি ঠিকমতো ট্যাক্সও পে করে, আমার এখানে লোক দরকার, তাহলে তো আরও ইজি, আরও সহজ, আরও সহজে বাংলাদেশ থেকে ভিসা হবে, আপনি আরও সহজে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনারা মানে বিষয়টা জানতে চাইছেন যে জব কন্ট্রাক্ট পেতে কতদিন লাগে। আসলে জব কন্ট্রাক্টটা ডিপেন্ড করবে আপনার ওখানে লোকের উপরে। লোক ভালো হলে যত ভালো হবে, তার ওখানে কার্যকলাপ যত ভালো হবে, আপনার ভিসা তত তাড়াতাড়ি হবে। বিষয়টা হচ্ছে এরকমের, ডিপেন্ড করবে আর কি তার উপরে। এখন যদি কিছু লোক আছে তার ওখানে ব্যবসা আছে, সে ওই ব্যবসাটা বাড়ানোর জন্য, ব্যবসায় টাকা লগ্নি করার জন্য আপনাদের ওরকম আশা দেখাবে, কেন আরও সে ওখানে ব্যাংক থেকে 50 লাখ 1 কোটি টাকা লোন নিয়ে আসছে, কেন সে আরও দেনা করছে, আরও ব্যাংক থেকে অন্য অন্য ব্যাংক থেকে ক্রেডিট নিচ্ছে, এইটা করছে ওইটা করছে। এক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। এটা আগে যাচাই বাছাই করে নেবেন। যেমন আপনি দেখবেন যে তার আপন লোকের মাধ্যমে তার বাংলাদেশে কে আছে ওই রকমের, মানে আপনি আপনার নিজের একদম আপন একদম ঘনিষ্ঠ লোক ছাড়া এটা না করাই ভালো, কারণ টাকা নিলেও আপনি টাকাটা ফেরত পাবেন। তো এরকমের আপনারা এই তো প্রসেসিংটা আর কি, বিষয়টা এরকমের আর কি। এখানে আপনি আহামরি কিছু দেখা নাই, মানে আমরা অনেক সময় যে কাজটা করতে চাই ওই কাজটা না হওয়া পর্যন্ত আমরা থামি না। আমাদের মনে হয় যে এই কাজটা কেন হবে না, আমাদের মনে হয় কেন হবে না, কেন হবে না। আসলে আমরা মানে উঠে লেগে পড়ি, এরকম একটা কথা আছে না যে আমাদের করতেই হবে। হ্যাঁ, যখন আবার আমরা ধরা খেয়ে যাই তখন আবার আস্তে করে ডাউন হয়ে যায়, যা কী করলাম, যদি এটা না হতো তাহলে তো, আমি যদি এভাবে না করতাম তাহলে তো এটাই হলো ভালো হতো। তো আপনি জাস্ট আপনি পর্তুগালে ইটালির প্রসেসিংয়ে এভাবে কিন্তু আসতে পারেন, আপনারা আসতে পারেন। তো সবথেকে ভালো হবে বাংলাদেশের রেস্টুরেন্ট, বাংলাদেশি ব্যবসা এবং সেখানে বাংলাদেশের কিছু কার্যকলাপ রয়েছে। সচরাচর বাংলাদেশি মানুষরাই সেখানে আসে, খায় দায় সব কিছু করে এবং ট্যাক্স সুন্দরভাবে পে করা হয় এবং তার ওখানে রেপুটেশন খুব ভালো, সে খুব ভালো ট্যাক্স সুন্দরভাবে পে করে। এক্ষেত্রে সে দুই একজন লোকের জন্য আবেদন করলে নিয়ে আসতে পারবে। এটা কিন্তু জার্মানিতেও পারে। জার্মানিতেও যদি কেউ এরকম কোনো রেস্টুরেন্টেতে পারে ব্যবসায়, যদি তার অর্ধেক হলেও তার নিজের দেশের মেনু রয়েছে, খাবারের আইটেম রয়েছে, তাহলেও কিন্তু সে দুই একজন কিন্তু লোক আনতে পারে আইনা তার যদি কাজে ওখানে লোক দরকার হয়। মানে আপনাদেরকে আমি একদম সহজ করে বলি যে আপনি একটা ব্যবসা দিচ্ছেন, এখন একটা ব্যবসার ভিতরে যেমন আপনি একটা ছোটো একটা পিৎজার দোকান দিচ্ছেন, সেখানে মিনিমাম তিনজন লোক কাজ করবে, দুইটা শিফটে মিলিয়ে টিলাইয়া তিনজন লোক কাজ করবে। এখন ওই যে যেখানে আপনি ব্যবসা দিচ্ছেন ওই ব্যবসার ওই এলাকায় আবার ওই প্রত্যেকটা যে ব্যবসা থেকে যারা ট্যাক্স নেয় তাদের একটা অফিস আছে, ওই অফিসটা আপনার ওই ব্যবসাটাকে কাউন্ট করবে। আপনার তিনজন লোক কাজ করে, মিনিমাম একটা ব্যবসার ক্ষেত্রে তিনজন লোক আপনি কত টাকা বেচা কিনা হলে একটা লোক থাকতে পারবে এটা তারা বোঝে। তো ঠিক ওই রকমের আপনার যদি বেচা কিনা যদি আপনি দেখেন যে আপনি একটা ব্যবসা দিচ্ছেন, সেখানে যদি আপনার 1000 বা 1500 ইউরো বেচা কিনা হয়েছে, 1500 ইউরোই আপনার বেচা কিনা হয়েছে মনে করুন, আর 1500 ইউরো যদি আপনার বেচা কিনা হয় সেখানে অবশ্যই দুইজন তিনজন লোক দরকার। আর 1500 ইউরো ট্যাক্স আপনি পে করতেছেন, তার মানে আপনি বলতে পারতেছেন যে আমার এই রেস্টুরেন্টে এত টাকা বেচা কিনা হয়, আমি এত টাকা ট্যাক্স পে করলাম, তাহলে আমার এত টাকার জন্য আমার এই তিনজন লোক দরকার। তখন আপনি ওই তিনজন লোক ওখানে খাটাতে পারবেন। এই কস্টটা দেখেই কিন্তু আপনারা লোকটা আনতে পারবেন। এটা পর্তুগাল হোক, ইটালি হোক, জার্মানি হোক, এছাড়াও আরও অন্য অন্য দেশ হোক না কেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।